আরেকজন ফকির যখন কামেল হয়ে গেলেন তখন সবার কাছে গিয়ে বললেন যে আমি পরমের সাক্ষাৎ লাভ করেছি, আমি পরমের দিদার লাভ করেছি। তখন সবাই তাকে আবার বলতে লাগলো, তুমি কি পেয়েছো বলো, পরমের চেহারা কিরকম, তাকে তুমি কিরকম দেখেছো, তাড়াতাড়ি আমাদেরকে বলো। তো ফকির যখনই বলতে গেলেন তখনই আর কিছু বলতে পারলেন না। শেষ পর্যন্ত ফকির একটা কথাই বললেন, পরমের সাক্ষাৎ যদি পেতে চাও তোমরা আমাকে দেখে ফেলো, তোমরা আমার দিকে তাকাও, পরমকে দেখতে চাইলে তোমরা আমার দিকে তাকাও। তো মৌলানা জালালউদ্দিন রুমি এ কথাটি বলেছেন, যখন পরমের জগতে তুমি পা রাখবে তখন তোমার পুরাপুরিভাবে বোবা হয়ে যেতে হবে। তুমি তোমার ব্যথাও কাউকে বলতে পারবে না, আবার তুমি যা লাভ করেছো তাও কাউকে বলতে পারবে না। এখন পর্যন্ত যারা যারা পেয়েছে তারা সবাই নীরবতার মধ্যেই পেয়েছে।